আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। অনেকে হয়তোবা থাম্বনেলস কিংবা টাইটেল দেখে অনেক বুঝতে পারছো যে কী নিয়ে কথা বলবো, অনেক হয়তোবা বুঝো নাই। তো যাই হোক, আজকের এই ভিডিওটা মূলত হচ্ছে HSC 24 ব্যাচের স্টুডেন্টদের জন্য, যারা অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছ বা নিবা বলে ভাবতেছো। সো অলরেডি হয়তোবা যারা প্রস্তুতি শুরু করে দিয়েছো, তোমার মার্কেটে দেখে থাকবে যে ভার্সিটি ক প্রোগ্রাম অনেক আছে, সেটা হচ্ছে অফলাইন বলো বা অনলাইন বলো, ভার্সিটি ক তাদের এই প্রোগ্রামটা এমনভাবে ডিজাইন করা যেন সব ভার্সিটি কাভার হয়। আর প্রত্যেক বছর Mamun's School যে কাজটা করে থাকে সেটা হচ্ছে যে শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করেই শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি বেস কোর্সগুলো নিয়ে আসি। অর্থাৎ তুমি কত অল্প পড়ে কিভাবে ঢাকা ইউনিভার্সিটিতে সর্বোচ্চ সংখ্যক মার্কস তুলবা সেটাই হচ্ছে আমরা করে আসছি 2020 সাল থেকে 2023 সাল, গত 4 বছরে আমরা কোর্স নিয়ে আসছি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এবং এখান থেকে অধিক সংখ্যক প্রশ্ন আমাদের যে কোর্সগুলো ডিজাইন করা হয় এখান থেকে অধিক সংখ্যক প্রশ্ন আসার রেকর্ড আছে। সো এটা আমাদের ভিডিওগুলো আছে ইউটিউবে, চাইলে তোমরা দেখতে পারো। এনিওয়ে, সো আমরা প্রত্যেক বছরের ধারাবাহিকতায় এই বছরও আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ কোর্স নিয়ে আসছি এবং এর পাশাপাশি এই বছর আমরা একটা PDF বই নিয়ে আসছি, যেটা হচ্ছে যে তোমার সাজেশন বুক, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টের কোন কোন টপিকগুলো থেকে কতবার প্রশ্ন আসছে, কেমনে আসছে, সব এভরিথিং দেওয়া রয়েছে। ওকে, সো তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিকে কেন্দ্রে রেখে মানে ফোকাসে রেখে প্রস্তুতি গোছাতে চাও তাদের জন্য আমাদের এই কোর্সটা অনেক বেশি হেল্পফুল হবে বলে মনে করি। আমাদের এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারো, এটা আমাদের হেল্পলাইন নম্বর। এখানে তুমি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, ডেমো দেখতে পারো, ডেমো দেখা যদি ভালো লেগে থাকে তাহলে তুমি কিনতে পারো, ঠিক আছে। আমাদের কোর্সটাতে টোটাল ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ টোটাল 45টার মতো ক্লাস আছে, 15টা 15টা করে, ঠিক আছে। এবং ক্লাসগুলো ইউটিউবে আপলোড করে আনলিস্টেড করা রয়েছে। সো তুমি স্পিড বাড়ায় কমায় এনি টাইম দেখতে পারবা, ওকে। এবং তিনটা কোর্স সাথে তিনটা কোর্স যারা কিনবা তাদের সাথে তোমরা একটা সাজেশন বইও ফ্রি পাবা। তিনটা কোর্স এবং সাথে একটা বই তুমি মাত্র 490 টাকাতে, ওকে। সো তুমি ডেমো দেখো আগে, তারপর যদি ভালো লেগে থাকে তারপরে তুমি কিনতে পারো। অথবা কেউ যদি শুধু ফিজিক্স অথবা শুধু কেমিস্ট্রি অথবা যে কোনো দুইটা কোর্স কিনতে চাও সেটাও এখানে সুযোগ আছে, ঠিক আছে। সো আমার মনে হয় যে যারা ঢাকা ভার্সিটির জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ তাদের জন্য একটা বেস্ট কোর্স হবে বলে মনে করি, যেহেতু আমরা 2020 সাল থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত আমরা এটা কন্টিনিউ করে আসছি এবং আমাদের কোর্সের রিভিউটা যথেষ্ট ভালো। সো তুমি চাইলে দেখতে পারো, ওকে। ডেমো দেখতে পারো, ডেমো দেখার পরে তুমি সিদ্ধান্ত নিতে পারো। আর ডেমো দেখতে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো আমাদের হেল্পলাইন নম্বরে, ঠিক আছে। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।